ডিম থেকে মুরগির বাচ্চা ফুটার পর একদিন থেকে সাত দিন পর্যন্ত মুরগির বাচ্চার সঠিক পরিচর্যা। সঠিকভাবে পরিচর্যা যদি আপনি না করতে পারেন, আপনার মুরগির বাচ্চা কখনোই সুস্থ থাকতে পারবে না।
এই
এক থেকে সাত দিন পর্যন্ত আপনি আপনার মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে পরিচর্যা করুন, একশো পার্সেন্ট আপনার সকল মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, নতুন একটি আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা কথা মনোযোগ দিয়ে শুনবেন। যারা মনে করবেন যে গুরুত্বপূর্ণ নয় তারা দেখবেন না। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে দেবেন। চলে যাই মূল আলোচনা। আপনাদের একটা লাইকে আমাদের ভিডিও করার আগ্রহ বেড়ে যায় এবং আমাদের ভিডিও করার মন মানসিকতা বাড়ে। তো বন্ধুরা, আর কথা নয়, চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চা ফুটার পর এক থেকে সাত দিন পর্যন্ত পরিচর্যা অনেকে করতে পারেন না, যার ফলে মুরগির বাচ্চা সঠিকভাবে সুস্থ হয় না, মুরগির বাচ্চা ভালোও থাকে না। আমি বলতে চাই, আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনার আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। সাধারণত মুরগির বাচ্চা একুশ দিন কিংবা বিশ দিনে ডিম থেকে ফুটে বের হয়। তখন আপনারা কি করবেন সে করণীয়গুলো খুঁজে পান না, আবার অনেকে ভুল পদক্ষেপ গ্রহণ করেন, যেটা কখনোই উচিত নয়। আসলে মুরগির বাচ্চা ফুটার পর চব্বিশ ঘন্টা পর্যন্ত মুরগির বাচ্চাকে প্রধানত কোনো খাবার মানে দেওয়া প্রয়োজন হয় না, কারণ মুরগির বাচ্চার পেটে একটা নাভি মানে একটা কুসুম থাকে, যে কুসুমটা খেয়ে মুরগির বাচ্চা দুই তিন দিন বেঁচে থাকতে পারে বা একদিন বেঁচে থাকতে পারে, যার ফলে চব্বিশ ঘন্টা মুরগির বাচ্চাকে কোনো খাবার দেওয়া প্রয়োজন হয় না। এই টাইমে খাবার দিলেও অনেক সমস্যা হতে পারে, তাই চব্বিশ ঘন্টা পর মুরগির বাচ্চাকে আপনারা প্রথম খাবার দিবেন। তবে খাবার হিসেবে যে প্রথমে খাবার দিয়ে দিবেন এটা নয়, আপনার এখানে কিছু দায়িত্ব রয়েছে এবং কিছু কাজ রয়েছে। খাবার হিসেবে সবার প্রথমে মুরগির বাচ্চার নাভি শুকানোর জন্য আপনারা ভিটামিন সি অর্থাৎ লেবুর রসটা খাওয়ানোর চেষ্টা করবেন। এই লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই লেবুর রসটা আপনারা পরিমাণ অনুযায়ী খাওয়াবেন। আপনার মুরগির বাচ্চা যদি দশ পনেরোটা হয়, একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে নির্ধারণ করবেন, অর্থাৎ দশ পনেরোটার জন্য দশ পনেরো ফোঁটাই কিন্তু আপনারা নির্ধারণ করবেন। আপনারা পানির সাথে দিতে পারেন। মুরগির বাচ্চা সাধারণত প্রথম পানি দেওয়া হয়, তারপর দেড় ঘন্টা পরে এই পানিটা ফেলে দিবেন, তারপর খাবার দিবেন। খাবার হিসেবে নারী সিস্টেডের ফিডটা দিবেন। অনেকে হয়তো এই নামটা প্রথম শুনতে পারেন, কিন্তু আমার মতে প্রথম শোনার কথা নয়, কারণ এই খাবারটা যারা মুরগি পালন করেন, কম আকারে মুরগি পালন করেন, খামার পর্যায়ে মুরগি পালন করেন, তাদের খুবই প্রিয় একটা খাবার মুরগির বাচ্চার জন্য। কারণ এই খাবারে খুব সহজেই মুরগির বাচ্চাকে দ্রুত বড় করা যায়। এই খাবারে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ফসফরাস, এছাড়াও প্রয়োজনীয় উপাদান যা মুরগির বাচ্চার শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় করতে সহায়তা করে। তাই বাজার থেকে ক্রয় করে এক নাম্বারটা খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ বর্তমান সমাজে এক নাম্বারটা পাওয়া যায় না। তারপর আপনাদের বোঝার সুবিধার্থে আমি পাশে ছবি দিয়ে দিয়েছি। তবে প্রাকৃতিকভাবে পালন করলে আপনারা ভিটামিন সি অর্থাৎ লেবুটা দিবেন, আর যদি আপনারা কৃত্রিমভাবে পালন করেন তাহলে আপনারা অবশ্যই লাইসোভিটটা দেওয়ার চেষ্টা করবেন।
এই লাইসোভিটটা সকলের খুবই প্রিয় একটা খাবার, কেউই না চিনেন এই লাইসোভিট, কারণ এই লাইসোভিট দিয়ে সহজেই মুরগির বাচ্চা সুস্থ রাখা যায়, এটা সকলে বিশ্বাস করে, এটা আমরাও বিশ্বাস করি। তবে আমরা প্রাকৃতিকভাবে পালন করি বিধায় আমরা কোনো লাইসোভিট মুরগির বাচ্চাকে খাওয়াই। তবে আপনারা যারা প্রাকৃতিক পর্যায়ে পালন করতে চান না, কৃত্রিম পর্যায়ে পালন করতে চান, অর্থাৎ ওষুধ দিয়ে, তারা এই লাইসোভিটটা বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন। আর এই লাইসোভিট দিয়ে কিন্তু মুরগির বাচ্চাকে সুস্থ রাখা সম্ভব। এটার দাম বর্তমানে অনেক বেশি, তবে আপনি মুরগির বাচ্চাকে এটা খাওয়াতে পারবেন। তাও এটা আপনারা খাবারের সাথে দিতে পারবেন, মুরগির বাচ্চার খাবারের সাথে পরিমাণ অনুযায়ী, আপনার মুরগির বাচ্চা যতটুকু ততটুকু অনুযায়ী। এছাড়াও আপনারা মুরগির বাচ্চাগুলোকে রানীক্ষেতের ভ্যাকসিনটা করে নেবেন, গাম্বুরোর ভ্যাকসিনটা করে নেবেন। সাধারণত ভ্যাকসিন করতে হয় না যদি প্রাকৃতিকভাবে পালন করেন। বেশিরভাগ খামারিরা বা যারা প্রান্তিক পর্যায়ে মুরগি পালন করেন, তারা মানে চান যে প্রাকৃতিকভাবে কি করে মুরগির বাচ্চা পালন করা যায় কম খরচে। যেহেতু কম খরচে পালন করলে একটু লাভ হয়। তো বলতে চাই, আপনি মুরগির বাচ্চাকে নারী সিস্টেমের ফিডটা প্রধানত এক মাস পর্যন্ত খাওয়ানো প্রয়োজন হয়। এক মাস পরে নতুন খাবার দিতে হয়। সে খাবারটা কি জানতে হলে চ্যানেলে ভিডিওগুলো আপনারা ভিজিট করে দেখে নেবেন। সাধারণত সাত দিন পর্যন্ত যে মুরগির বাচ্চাকে এই খাবারটা দিবেন সেটা নয়, আপনারা এক মাস পর্যন্ত খাওয়াবেন। এছাড়াও মুরগির বাচ্চার প্রয়োজন প্রচুর পরিমাণে ব্রুডিং। অনেকে শুন মানে অনেকে জানেন না ব্রুডিংটা কি। ব্রুডিংটা সাধারণত দুইটিভাবে করা যায়, একটা হচ্ছে মায়ের সাথে ব্রুডিং, আর একটি হচ্ছে সাধারণত লাইটের মাধ্যমে ব্রুডিং করা হয়, অর্থাৎ ছোট্ট একটা ঘরে কিংবা আপনারা খাঁচার মধ্যেও মুরগির বাচ্চাকে ব্রুডিং করতে পারবেন। আপনারা যদি মা দিয়ে মুরগির বাচ্চাকে ব্রুডিং করেন তাহলে কোনো লাইটের প্রয়োজন হবে না। একটা ছোট পাত্রে কিংবা একটা সুন্দর জায়গার মধ্যে মাটাকে রাখবেন, নিচে একটা শেড তৈরি করে সেখানে বাচ্চাগুলোকে রাখবেন। তারপর এভাবে আপনারা এক সপ্তাহ কিংবা দশ দিন মুরগির বাচ্চার মুরগির সাথে রাখবেন। তবে সেটা মানে গরম অনুযায়ী বা শীত অনুযায়ী, শীতকালে পনেরো দিন কিংবা অনেক দিনও ব্রুডিং করা যায়, তবে গরমকালে এতদিন করা প্রয়োজন হয় না। আর ব্রুডিংটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে মানে ইলেকট্রনিক্সের মাধ্যমে করা হয়, অর্থাৎ লাইটের মাধ্যমে করা হয়, লাল লাইটের মাধ্যমে। একটা মুরগির বাচ্চার জন্য দুই ওয়াট করে সাধারণত নির্ধারণ করা হয়। তবে গরমকালে সেটা লাইটের, অর্থাৎ গরমকালে সেটা আবহাওয়ার উপরে নির্ধারণ করে। আপনার যখন দেখবেন একটু বৃষ্টি হচ্ছে তখন আপনারা দুইটা লাইট দিবেন, যখন দেখবেন যে অতিরিক্ত গরম তখন আপনারা একটা লাইট দিবেন বা লাইট বন্ধ করে দিবেন। এভাবে আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে। তাই অবশ্যই মুরগির বাচ্চাকে সবসময় পর্যবেক্ষণ করতে হবে। এছাড়া রয়েছে পর্যবেক্ষণ, আপনার মুরগির বাচ্চা, যে মুরগির বাচ্চাটি অসুস্থ হবে, যে মুরগির বাচ্চাটি ঝিমিয়ে পড়বে বা দেখা যাচ্ছে অনেক সময় এরকম সমস্যা হয়, সেই মুরগির বাচ্চাগুলোকে সাথে সাথে আপনারা আলাদা করে ফেলবেন, না হলে ওই মুরগির বাচ্চা থেকে রোগ ছড়াবে। এছাড়াও শেডটা এমনভাবে তৈরি করবেন যাতে মানে যে বিস্তাগুলো, এই বিস্তাগুলো যেন জমে না যায়, অর্থাৎ মুরগির বাচ্চা যেই মলটা ত্যাগ করে সেটা যেন জমে না যায়, তাহলে মুরগির বাচ্চার কিন্তু সমস্যা হতে পারে। অতিরিক্ত তাপেও মুরগির বাচ্চার বিভিন্ন রোগ হতে পারে, ব্রুডার নিউমোনিয়া হতে পারে, মলে পায়খানা জমে যেতে পারে। সেজন্য আপনাকে তাপ নিয়ন্ত্রণ করতে হবে। খাবারটা এমন পাত্রে দিন যাতে করে মুরগির বাচ্চা সহজে খেতে পারে। খাবার দিয়ে রাখবেন না, খাবার এক দেড় ঘন্টা বা মুরগির বাচ্চা চিল্লাচিল্লি করার আগেই মুরগির বাচ্চাকে খাবার দিয়ে দিবেন। মুরগির বাচ্চাকে রাত্রেবেলা খাবার খাওয়াবেন, তাহলে মুরগির বাচ্চা সুস্থ থাকবে।
তো বন্ধুরা, আশা করি এক থেকে সাত দিন পর্যন্ত মুরগির বাচ্চা সঠিক পরিচর্যা সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। এভাবে পালন করুন, আপনাদের মুরগির বাচ্চা ইনশাআল্লাহ সবগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই যে নিয়মগুলো বলেছি সেগুলো মেনে পালন করবেন। তো আজকের ভিডিওটা এটুকুই। আসসালামু আলাইকুম। আমাদের মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।